বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীর ত্যাগ, শ্রম, উপস্থিতি আর পাঁচ তারিখের পরে যে ঢল এসেছে, আমরাও এটা বিবেচনা করবো ইনশাল্লাহ এই তাঁতি দল সুন্দরগঞ্জ নিয়ে। পাশাপাশি আজকে যে তাঁতি দল এখানে আহ্বায়ক কমিটি একটি হবে, আজকে আমরা এই তাঁতি দলের আহ্বায়ক কমিটি আজকে কিন্তু এখানে প্রকাশ কি আমরা অনুমোদন, এটা কোনো আমাদের নিয়মের মধ্যে নয়। আপনারা যে আয়োজন করেছেন এর জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আমার এখানে সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির যে সংগ্রামী আহ্বায়ক সদস্য সচিব, সিনিয়র নেতৃবৃন্দ যারা এখানে রয়েছেন তাদের কাছে আমার আবেদন নিবেদন থাকবে। তাঁতি দল বিষয়টি যে যারা থানা পর্যায়ে আসবেন, থানা আহ্বায়ক সদস্য সচিব দায়িত্ব পাবেন, তারা পদাধিকারে এই এই উপজেলা বিএনপির সদস্য সচিব বা মেম্বার একজন পদাধিকারে আপনারা পাবেন। আর ওনারা যখন ইউনিয়ন পর্যায়ে দিবে, ইউনিয়ন বিএনপির সদস্য হিসাবে ওই ইউনিয়ন বিএনপির যিনি আহ্বায়ক সদস্য সচিব বা সভাপতি সাধারণ সম্পাদক হবেন তারাও পাবেন, ওয়ার্ড পর্যায়ে পাবেন। তাঁতি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে এগারোটি সংগঠন রয়েছে, এগারোটির মধ্যে জাতীয়তাবাদী তাঁতি দল এখানে একটা। সাথী বন্ধুরা আমার, আমাদের বিগত দিনের যে আন্দোলন সংগ্রাম যে সুন্দরগঞ্জে আমরা দেখেছিলাম, সেই সুন্দরগঞ্জ বিএনপিকে সহযোগিতা করেছে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের মধ্যে আমি তাঁতি দলের এখানে সহযোগিতা যেমন বিএনপি পাইনি, আজ থেকে তাঁতি দল বিএনপিকে সহযোগিতা করবে গাইবান্ধা উপজেলার থেকে। আপনারা বলেন ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি এইটুকু বলতে চাই যে গাইবান্ধা জেলা তাঁতি দল আমরা দায়িত্ব পাওয়ার পর কয়েকটি থানায় আমরা কর্মী সভা করেছি, মোটামুটিভাবে এরকম হয়েছে, এর চেয়ে উপস্থিতি অন্যান্য থানার মধ্যে আমরা পেয়েছিলাম। তা আজকে যে উপস্থিতিটা, এটাও খারাপ মনে করা যাবে না, আমাদের জন্য এটাও ভালো হয়েছে, আপনারা সহযোগিতা করেছেন। তবে এইটুকু বলবো, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ যে উপজেলার আহ্বায়ক সদস্য সচিবের কাছে আমার আকুল আবেদন নিবেদন থাকবে, এই তাঁতি দল যারা দায়িত্ব পাবেন তারা যেন ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে যেন তারা যেভাবে তাঁতি দলকে সুসংগঠিত করবে, আপনারা তাদেরকে সার্বিক সহযোগিতা আপনাদের আমি কামনা করছি, আপনারা করবেন। প্রোগ্রাম থেকে শুরু করে যারা দায়িত্ব পাবেন প্রত্যেকটা অঙ্গ সংগঠনের যেভাবে নাম ডাকানো হবে, আমাদের তাঁতি দল যারা দায়িত্ব পাবে তাদেরকেও আপনারা চেয়ার দেবেন এবং তাদেরকে সম্মান করবেন, এটাই আমি আজকে কামনা করব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আর বক্তব্য আমি দেব না, কারণ সময়।